একদিন বনে থাকত এক শিয়াল। একদিন বনের গভীরে শিয়ালটি হাঁটছিল। হঠাৎ সে দেখল এক হরিণ পানির ধারে দাঁড়িয়ে ঠান্ডা পানি পান করছে। শিয়াল ভাবল, এই হরিণটা হলে ভালোই খাবার হবে। সে কাছে গিয়ে বলল, হরিণ ভাই, তুমি কি জানো এই পানির ধারে নাকি এক জাদুকরী ফল আছে? যে খাবে সে বনের সবচেয়ে দ্রুত প্রাণী হয়ে যাবে। হরিণ অবাক হয়ে বলল, সত্যি? কোথায় ফলটা? শিয়াল বলল, ওই সামনে ঝোপের মধ্যে। তুমি আগে যাও, আমি পরে আসছি। হরিণ দৌড়ে ঝোপের দিকে গেল, কিন্তু ঢুকতেই বুঝল সেখানে কোনো ফল নেই, বরং লুকিয়ে আছে কাঁটার ঝোপ। হরিণ কষ্টে বেরিয়ে এসে বলল, তুমি আমাকে প্রতারণা করলে কেন? শিয়াল হাসতে হাসতে বলল, আমি তো শুধু একটু চালাকি করলাম। হরিণ আবার শান্তভাবে বলল, চালাকি করলে সবাইকে ধোঁকা দেওয়া যায় না। এসো, তোমাকে কিছু শিখাই। সে শিয়ালকে নিয়ে গেল এক উঁচু পাহাড়ের ধারে। নিচে ছিল গভীর খাদ। হরিণ বলল, এখানেও জাদুকরি ফল আছে, চাইলে তুমি আগে নেমে নিয়ে আসো। শিয়াল নিচে তাকিয়ে ভয়ে কেঁপে উঠল। সে বুঝল বুদ্ধির কাছে চালাকি টেকে না। সে মাথা নিচু করে বলল, আমি ভুল করেছি, আর কখনো প্রতারণা করব না। হরিণ হাসল এবং চলে গেল, আর শিয়াল লজ্জায় বনের ভিতর হারিয়ে গেল। অন্যকে ফাঁকি দিতে গেলে নিজেই বিপদে পড়তে হয়। সত্য আর সততাই আসল শক্তি।